রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার ১ নং খোড়াগাছ ইউনিয়নের পাঁচঘরিয়া এলাকার গোলজার হোসেন এবং আকবর আলী, যারা অতি কষ্টে দিনাতিপাত করে সারা বছর জুড়ে আম বাগানের উপর নির্ভর করে অর্থ উপার্জন করে, তাই তাদের হাড়িভাঙ্গা আমের বাগানে সারা বছর জুড়ে ব্যাপক পরিশ্রম আর পরিচর্যা করে আসছেন। কিন্তু পূর্ব শ*ত্রুতার জের ধরে ১২ মে রাতে বাড়ির পাশে অবস্থিত বাগানে দুর্বৃত্তরা এসে আমের ব্যাপক পরিমাণ ক্ষয়ক্ষতি সাধন করে পালিয়ে যায়, আম ছিঁড়ে রেখে যায় এবং ছোট ছোট আম গাছের মাথা ভেঙে দিয়ে চলে যায়। তাতে তাদের ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক ১.৫ লক্ষ টাকা। এমন অবস্থায় আমবাগানের ব্যাপক ক্ষয়ক্ষতি এবং অর্থ উপার্জনের একমাত্র অবলম্বন আমবাগান ধ্বংস হয়ে যাওয়ার কারণে বিপাকে গোলজার ও আকবর আলী। কি করবে তারা ভেবে পাচ্ছে না। তাই তারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছেন যাতে এর সুষ্ঠু তদন্ত এবং আইনগতভাবে প্রক্রিয়া সম্পাদন করা হয়, কারণ তা না হলে হয়তো এমন ক্ষয়ক্ষতির শিকার আরও অনেকে হতে পারে।
আমার সমস্যা, আমার বাগানের আম গাছ সব ভাঙি ফেলাইছে আজকে, এমন লাখের কাছাকাছি। এটা সন্দেহ আমাদের পুরে জাগতেছে। ওখানে একটা গাছ কাটছে, সরকারি গাছ। ওমরা আর কি রাইতে আমার কাছে গেছিল রাত 1:30টায়।
কারা গেছিল?
ওই যারা গাছ কাটছে।
জি জি।
এখন গাছ কাটে রাত 1:30টায় আমার কাছে যা আমাকে বলে এরকম তোমার বাগানের গাছ ভাঙতেছে, আম ছেটতেছে, চলো। হ্যাঁ, তখন কিন্তু আমি রাইতে বাইর হই না, আর আমি আইতে বাড়াইও না, আমি আর বাইর হই নাই। এখন আসি সকালবেলা দেখি আমার বাগানের পরিস্থিতি এইরকম। তারপর কালকে আর এক ছেলে আমাকে হুমকি দেখাইছে, কছে তোমাক জীবন তো আমি কবর দিয়ে দেবো একবারে। আমি সহযোগিতা চাই তাদের কাছ থেকে, সুষ্ঠু বিচার চাই আমি।
আমার ভাতিজা হয় গোলজার, সকালবেলা খোঁজ পায়া আসি দেখি গোলজারেরও আম গাছ সব ভাঙি ফেলাইছে, আমারও কিছু গাছ ভাঙি ফেলাইছে। আমার তো ছোটো ছোটো গাছ, সেই ছোটো গাছগুলো সবগুলো ভাঙি ফেলাইছে। ভাঙি ফেলার পর ওই ভাতিজাকে কইলাম, মানে ভাতিজা এলে কী করবো? এখন ভাতিজা এই মাকে ডাকে আনছে, আনি ভিডিও করিয়ে এই যে আমগুলো এই দেখেন এইরকম আম ছেঁটছে। আমার ভাতিজার এলে আম ছেঁচছে, আর আমার গাছপালা সব ভাঙি ফেলাইছে, ছোটো ছোটো গাছ।
আচ্ছা, কি পরিমাণ ক্ষয়ক্ষতির সম্মুখীন আপনি হয়েছেন?
আমটা ক্ষয়ক্ষতি তো আমার কম হয়েছে, কিন্তু ভাতিজারে মনে করো লাখখানেক টাকার মতন ক্ষতি। আর আমার এই ছোটো ছোটো গাছ ভাঙি ফেলেছে 35টি।
35টা গাছ, সব বাচ্চা গাছ।
বিষয়টি এলাকার স্থানীয় লোকজনও সত্যতা বলে প্রমাণ দেন। গ্রামবাসীদের মন্তব্য, আকবর আলী এবং গোলজার হোসেন সারা বছর জুড়ে আম বাগানের উপর নির্ভর করেন। আগামী আমের সিজনে এই বাগান থেকে আম বিক্রি করবেন বলে আম বাগানের উপর ব্যাপক টাকা এবং পরিশ্রম বিনিয়োগ করছেন।
আম বাগানের আমার আর কি বড় ভাই হয়, ওনার নাম গোলজার হোসেন। উনি খুব মানে এই বাগানগুলোর পেছনে পরিচর্যা করেন এবং প্রচুর পয়সা পাতিও খরচ করেন। আম যা হয়েছে তা আর কি দেখার মতো, কিন্তু সেই আমগুলো কোনো কার মানুষের সাথে শত্রু থাকতেই পারে। একটা ফসলের ওপর মানে শত্রুগিরি করিয়ে আজকে যে কাজটা করছে এটা সবাইকে আর কি দেখাইতেছে উনি। আপনারাও দেখেন যে জিনিসটা ক্ষতি করছে, এটা মেনে নেওয়ার মতো নয়। আমি জোর দাবি জানাই যে এটার একটা সুষ্ঠু তদন্ত হোক এবং বিচার হোক।
কি কি ক্ষতি করেছে?
এখানে আম বাগানের আমের ক্ষতি করছে, আম ফেলে দিছে গাছে, মানে ছিঁড়ি ফেলেছি।
ছিঁড়ে ফেলছে।
আর এই কিছু গাছ কচি কাঁচা গাছ হয়েছে এইদিকে আছে, আবার এই যে ওইদিকেও আছে। এই গাছগুলো হকল সকল হয়ে উঠছে কেবল, সেই গাছগুলোকে মনে করে যে দেখতেছেন মাঝে মাঝে ভেঙে দিয়ে দিয়ে চলে গেছে।
আচ্ছা, তাতে
আমি আলছি এখানে মনে করেন বকরি বান্ধিতে আসি, সকালে দেখি গোলজার ভাতিজে হয়, তারে আমি গাছগাছালি সব মিসমার। এখন আমারও গাছগাছালি মনে করেন ভাঙি ফেলাইছে। আমি সকালে যা আমার স্বামী ডাকে আনছি, ডাকে আনি মনে করেন এলে সব দেখাইছি, গ্রামবাসীও দেখছে, সবাই দেখছে।
শুধু গাছ ভাঙছে না আর কোনো ক্ষতি করছে?
আরও ক্ষতি করছে, মনে করেন আম মনে করেন ছিঁড়ি ছিঁড়ি ফেলাইছে, মন বোধহয় মেলা আম হইবে, 1 লাখ 1.5 লাখ টাকার মনে করেন আম হইবে। তাক মনে করেন গাছের মধ্যে পড়ি পড়ি আছে, সেটা মনে করেন গ্রামবাসী হ্যান ত্যান সবাই দেখছে।
S Rahman, news desk, MK television.